হ্যাঁ ভাই।
নর্মাল যদি দেখায় যায় আছে কমু না বন্ধুরা, কমেন্টে জানাবে নাকি বামের উপরেরটা কি আর ডানের নিচেরটা কি।
হ্যাঁ ভাই,
এটা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 3500, 3500, বেবিটা সহকারে পাবেন ইনশাল্লাহ। আটটা বাচ্চা আছে, বাচ্চার বয়স কয়দিন চলতেছে?
নিচে আরেকটা আছে,
নিচে আরেকটা আছে, এটা কয়টা বাচ্চা আছে?
এটার ভিতরে 7টা আছে।
10 দিন বয়স চলতেছে বন্ধুরা, নিজের খাবার নিজে খেতে পারে। তিতির মুরগির বেবি কয় পিস আছে? 2 পিস, 6 পিস। এই যে দেখেন বন্ধুরা, জোড়ায় জোড়া পাখি রয়েছে। তো এগুলো কি সব রানিং?
জি ভাই, সব জানি না বাচ্চা ভাই, এগুলো বাচ্চা, টেম করা যাবে এগুলো সব।
সব এগুলো কি করতেছে ভাই? এগুলো হ্যাঁ, এগুলো ট্যাম করানো যাবে 500 টাকায় বন্ধুরা। স্প্যাঞ্জেল কালার কবুতর দেখতে পাচ্ছেন, যারা নিতে চান। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি এমন একটি খামারে বা এমন একটি দোকানে, all in one, all the best Rashed ভাই, যেখানে পেয়ে যাবেন আপনারা সমস্ত কিছু। কি চাই আপনাদের?
কি লাগবো?
কবুতর চাই, পাখি চাই, মুরগি চাই, বাচ্চা সহ মুরগি চাই, মুরগি কবুতরের খাবার চাই, বাটি চাই, সব এন্ড টোটাল এভরিথিং।
ঘুঘু পাখি লাগবো, বাজিকা পাখি লাগবো, এই যে খাবার আছে, পাখি আছে, হ্যাঁ সব সারা বাংলাদেশে।
এগুলো কি ডেলিভারি সারা বাংলাদেশ কবুতরের সাথে?
এই যে বাড়িটা দেখা দেন না। হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন পোটারগুলো আজকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে বাচ্চা সহকারে ভিডিওগুলো পেয়ে যাবেন খুবই চমৎকার টেলমার শেটেল লক্ষা, তাছাড়া বন্ধুরা কিং শোকিং বিউটি ড্যানিশ রয়েছে। এই যে দেখেন পাখিগুলো, এই পাখিগুলো নিতে পারবেন। এখানে আবার তিতির মুরগি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড গুগু, আবার অস্ট্রেলিয়ান গুগু। যাই হোক রাশেদ ভাই, অনেক আইটেম রয়েছে আজকে আপনার এখানে, তো যারা নিতে চায় আলহামদুলিল্লাহ তাদের জন্য ঠিকানা প্লাস ফোন নাম্বারটা।
আবার ভাই ঠিকানা ভাই আগে সাহেব মিরপুরের 1 নম্বর, জহুরাবাদ, বটতলা।
ওকে, ফোন নাম্বার।
আর ফোন নম্বর 01732112900। এই নম্বরে ইমো বিকাশ সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা
আর যার যেটা লাগে নিঃসন্দেহে অর্ডার দিতে পারেন। খাবার বাড়ি থেকে শুরু করে খাবার পর্যন্ত, গ্রিড পর্যন্ত, আর মুরগি পাখি যা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, আমি আগে বলছি বন্ধুরা, এখনও বলি, যারা ঢাকা আছেন, গাজীপুর আছেন বা এখানে আসার পসিবিলিটি আছে, আসতে পারবেন, তারা এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা আসতে পারবেন না, চোখ বন্ধ করে সারা বাংলা ডেলিভারি দেওয়া হয় ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, তো যাই হোক রাশেদ ভাই,
আর যারা কবুতর নেন 24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
ওকে ওকে, আমরা ভিডিওটা শুরু করতে পারি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আর বন্ধুরা আমাদের পাশে থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন, যারা যে পেয়ার ভালো লাগে শুধু নক করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে বন্ধুরা একদম অন্যরকম একটা ভিডিও, অন্যরকম বলতে কবুতর তো থাকবে থাকবে, কবুতরের সাথে বন্ধুরা মুরগি থাকবে, মুরগির সাথে এই দেখেন পাখিগুলো থাকবে। এই যেদিকে পাখিগুলো রয়েছে, রাশেদ ভাই এদিকে আসেন।
আমার ভাই
সবসময় তো কবুতর দিয়ে ভিডিও শুরু করি, আজকে চলো বাচ্চা সহের মুরগি দিয়া। কয়টা বাচ্চা আছে?
8টা বাচ্চা ভাই,
8টা বাচ্চা আছে। বাচ্চার বয়স কয়দিন চলতেছে?
বাচ্চার বয়স 5 দিন।
একলাই খেতে পারে? ওকে, বাচ্চাগুলো দিয়ে দিবেন।
একলাই খেতে পারে। হ্যাঁ ভাই দিয়ে দেবো মাত্র 2000 টাকা।
বাচ্চা সহকারে মুরগিটা কত পড়বে? মাত্র 2000। দামটা বেশি বেশি লাগে।
নিচে আরেকটা আছে,
নিচে আরেকটা আছে, এটা কয়টা বাচ্চা আছে?
এটার ভিতরে 7টা আছে।
এটা 7টা আছে, উপরে এটা 8টা, এটা 7টা।
হ্যাঁ এটা 2000 টাকা,
এটা কত পড়বে? এটা 2000। দুটো একসাথে নিলে কত পড়বে?
3500 একদম।
একদম 3500 টাকা।
কোনো দাম দামি চলবে না।
বন্ধুরা 7টা বেবি, 8টা বেবি, সেম কিন্তু বয়সের বেবিগুলা। উপরেরটা 2000 টাকা, নিচেরটা 2000 টাকা। কোনটা নেবেন সিদ্ধান্ত আপনার।
দোনোটা একসাথে নিলে 3500 টাকা।
আর যারা দুইটা একসাথে নিয়ে বলাবেন তাদের জন্য 500 টাকা স্যাক্রিফাইস আছে। মাত্র 3500 টাকায় দুই পেয়ার। ভাইয়া বাচ্চা সহকারে ডেলিভারি হবে সারা বাংলাদেশ।
হবে ভাই। হ্যাঁ, বাচ্চা সহ সারা বাংলাদেশকে, বাংলাদেশের পরে কোনো জায়গা লাগলে বানানো যাবে।
ওকে, যার লাগে, আচ্ছা ওকে, যার লাগে অবশ্যই ভাইকে ফোন করবেন, আমরা আরও কিছু দেখাবো। এগুলো কিসের বেবি দেখতেছি আমরা বড় ভাই? এদিকে আসেন।
এটা হলো স্বামী মুরগির বেবি এগুলো।
ফার্মি মুরগির বেবি এগুলা, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এগুলো বয়স কেমন চলতেছে?
এগুলো ভাই এক মাসের বাচ্চা।
এক মাসের বেবি। আচ্ছা, এগুলো পিস কত করে?
পার পিস 100 টাকা করে একদম।
পার পিস 100 টাকা পিস। ওকে, নিচে আসেন এগুলাও।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এদিকে আসেন। এটা কি এর বেবি?
এই সোনালী মুরগির বেবি
সোনালী মুরগির বেবি। এগুলো বয়স কেমন চলতেছে?
1 সপ্তাহ 10 দিন।
এক সপ্তাহ 10 দিন। ওকে, এগুলো বাচ্চা কত করে প্রাইস?
মাত্র 40 টাকা করে।
পার পিস 40 টাকা পিস।
যদি আরো বেশি নেয় তাহলে কমে রাখা যাবে।
সোনালী মুরগির বেবি, হ্যাঁ 10 দিন বয়স চলতেছে বন্ধুরা, নিজের খাবার নিজে খেতে পারে। এগুলা পার পিস মাত্র 40 টাকা পিস। ওকে, এদিকে আসেন, রাখেন রাখেন। এগুলো কি দেখাইতেছেন ভাই? এটা খুলেন।
তিতি মুরগির বেবি
তিতির মুরগির বেবি। ওকে, এগুলো বয়স কেমন চলতেছে?
এগুলো ভাই 1 মাস বয়স।
এক মাস বয়স। আচ্ছা, এগুলো কিন্তু বন্ধুরা কালার কিন্তু নীল হয়, আপনারা জানেন। যেহেতু বেবি কবুতর মোটামুটি আর 15-20 দিন কিংবা এক মাস ড্রপ করলেই এগুলো কিন্তু সেই কালার চলে আসবে, যে রানিংগুলো যে কালার হয়। এগুলো তিতির মুরগির বেবি কয় পিস আছে? 2 পিস, 6 পিস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলো পার পিস কত করে পড়বে?
পার পিস মাত্র 300 টাকা, আর জোড়া নিলে 500 টাকা।
পার পিস 300 টাকা পিস, আর জোড়া নিলে 500 টাকা।
হ্যাঁ ভাই,
ওকে, thank you. নিচে আর কিছু, এগুলো কি কুয়েল পাখি নাকি?
এগুলো কোয়েল পাখি।
এগুলো কোয়েল পাখি, এগুলো গলা ছিলা মুরগি।
না, এগুলো গলা ছিল মুরগি, এগুলা টাইগার।
আচ্ছা, টাইগার মুরগি, এগুলো বয়স কেমন?
এগুলো 1 মাস বয়স ভাই।
এক মাস বয়স। টাইগারগুলো কত পড়বে? শর্টকাটে, শর্টকাটে 150 টাকা পিস।
টাইগারগুলো 150 টাকা পিস, 150 টাকা। কোয়েল পাখি 50 টাকা পিস মাত্র।
কুয়েল পাখি মাত্র 50 টাকা পিস। এগুলো কি রানিং?
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং, 1 মাস পরে ডিম পারবো।
নর্মাদি বেছে বেছে নেওয়া যাবে? আচ্ছা, রানিং এক মাস পরে ডিম পারবে।
হ্যাঁ
ওকে, নর্মাদি বেছে বেছে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই, পার পিস 50 টাকা।
পার পিস 50 টাকা। সবাই বেছে বন্ধুরা 100 টাকা, 90 টাকা, 80 টাকা। ভাইজান ব্যস্ত আছে মাত্র 50 টাকা। ওকে, আমরা চলে যাব এই পাখির জগতে একটু জুম করে নাকি বড় ভাই এদিকে আসেন। এইসব মুড়া রাখেন কে আমরা বন্ধুরা? হ্যাঁ, এখন দেখাবো বন্ধুরা কিছু পাখি কালেকশন। এই যে দেখেন বন্ধুরা, জোড়ায় জোড়া পাখি রয়েছে বড় ভাই, সব রানিং।
সব রানিং।
এগুলো হচ্ছে গুগু পাখি না ভাই?
হ্যাঁ ভাই,
অস্ট্রেলিয়ান গুগু রয়েছে এবং হোয়াইট কালার একটা জোড়া রয়েছে। আচ্ছা, এগুলো সব রানিং।
জি ভাই,
অস্ট্রেলিয়ানগুলো কত করে জোড়া পড়বে?
মাত্র 800 টাকা জোড়া।
মাত্র 800 টাকা জোড়া। আর যে হোয়াইটটা কত পড়বে? সেম দাম, ওটা 800 টাকা আজকে।
হোয়াইটটা নিলে 1000 টাকা, এটা 800 টাকা দাম।
আর যারা পাখিগুলো, গুগু পাখিগুলো দুই জোড়া করে নেবে তাদের জন্য কি করবেন?
তার জন্য আরো 100 টাকা করে কম।
আরো 100 টাকা কম থাকবে, মানে এক জোড়া যারা নিবে 800 টাকা, যারা দুই জোড়া নিবে 1500 টাকা।
জোড়া 1500, 1500 টাকা। এই দেন একটা বাচ্চা সহ আছে,
ওকে, এটা আবার একটা বাচ্চা সহকারে আছে, এটা কত পড়বে?
এইটা মাত্র 1200 টাকা।
এটা পড়বে মাত্র 1200 টাকা একটা বেবি সহকারে, 1000 টাকা আজকে।
1000 টাকা দেন এটা।
ওকে, এগুলো কি ডায়মন্ড গুগু?
এই যে ডায়মন্ড আপ। হ্যাঁ,
বন্ধুরা আজকের ভিডিও কিন্তু দম ফাটানো ভিডিও, কারণ সবসময় কবুতর আগে দেখেন, আজকে বাংচুর অফার দেখতে পাচ্ছেন কি দেখাইতেছি।
পাঁচশো টাকা।
যাই হোক, যারা পাখি লাভার আছেন, মুরগি লাভার আছেন, তাদের জন্য আগে শুরু করছি। এই গুগু পাখি ডায়মন্ড রানিং 1000 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ ভাই, 1000 টাকা জোড়া। হ্যাঁ, যদি দুই জোড়া নিই, যদি নেয় একদম 1800 টাকা।
কম টম আছে নাকি দুই জোড়া নিলে? হ্যাঁ, দুই জোড়া নিলে 900 টাকা পেয়ার পড়বে, আর যারা এক জোড়া নিবে মাত্র 1000 টাকা পড়বে।
হ্যাঁ,
নিচে আসেন, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ব্রাদার?
লটিনো বাজিকা।
লুটিনিও বাজরিগার। আচ্ছা একটু ভালো করে দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। তো এগুলো কি সব রানিং?
জি ভাই, সব রানি।
সব এগুলো কি করতেছে ভাই?
না বাচ্চা ভাই, এগুলো বাচ্চা, টেম করা যাবে এগুলো সব।
এগুলো হ্যাঁ, এগুলো ট্যাম করানো যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে, খুবই কিন্তু চমৎকার লাগতেছে। ওয়াও, হ্যাঁ পরিবেশটা। এগুলো কি রানিং না সবগুলো বাচ্চা?
না ভাই, বাচ্চা বাচ্চা টেম করা যাবে এগুলো।
আচ্ছা যাই হোক, এগুলো পার পিস কত করে পড়বে, জোড়া কত করে পড়বে?
এই যে একটা পাখি ধরে দেখে ভাই,
হ্যাঁ জোড়া দাম বলে দেন।
জোড়া মাত্র 1000 টাকা, হলুদ পাখি।
1000 টাকা জোড়া হলুদ পাখি, আর এগুলো 700 টাকা জোড়া।
আর ওগুলো হচ্ছে 700 টাকা জোড়া। আকাশি কালার গুলো।
আচ্ছা ওকে, এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর বড় ভাই, সরি মুরগি।
না ভাই, মুরগি ভাই, ডিম পাড়া মুরগি।
আচ্ছা আচ্ছা, এটা কি ডিম পাড়া মুরগি?
হ্যাঁ হ্যাঁ ভাই, দোনোটাই মুরগি।
দূরে কি মুরগি? দূরে রানিং মুরগি, দূরে কি ডিম পারে?
জি ভাই, ডিম পাড়ে। হ্যাঁ,
ওকে, পার পিস কত করে পড়বে? ওজন কত করে আছে?
পার পিস মাত্র 800 টাকা করে।
800 টাকা পিস, দুইটা দুইটা নিলে 1500 টাকা।
দুইটা নিলে 1500 টাকা।
আচ্ছা কতটুকু করে ওজন হবে?
একটা 1 কেজির উপরে হইব, 1.5-2 কেজি হইব।
একটা 1-1.5 কেজি হবে।
হ্যাঁ, 1.5 কেজি হবে।
ওকে, তো একটা পড়বে 800 টাকা, দুটাই রানিং মুরগি, আর দুইটা পড়বে মাত্র 1500 টাকা। ওকে বন্ধুরা, এখন দেখানোর চেষ্টা করবো রাশেদ ভাই কি দেখাইবেন ভাই? এখন কবুতর দেখাবেন।
ভাই সব কবুতর।
ইয়েস, সেই কাঙ্ক্ষিত কবুতর দেখাবো বন্ধুরা আমরা। তো যাই হোক, আজকে কবুতর কোন পেয়ার দিয়ে শুরু করব ভাইয়া?
দেন এই সামনে থেকে শুরু করেন, অ্যান্ডালুজিয়ান মডার্না।
এই সামনে থেকে শুরু করবো। অ্যান্ডোলোজেন কালার মধ্যে মরে না বন্ধুরা, ডালাও কিন্তু ভিডিওটা হচ্ছে, ভিডিও কিন্তু এদিক সেদিক কিচ্ছু হবে না, যা দেখবেন বাস্তবে দেখবেন। এটা হচ্ছে অ্যান্ডোলোজেন কালার মধ্যে মরে না রানিং পেয়ার, দাম বলে দেন মাত্র 3500 টাকা।
সবাই রানি, মাত্র 3500 টাকা, 500 টাকা।
এই যে হাড়ি একদম 3000 টাকা।
দাম দামি চলবে না, একদম 3000 টাকা।
হাড়িতে যেটা আছে এটা হচ্ছে নর, নিচেরটা মাদি।
নর, নিচেটা মাদি।
এই পেয়ারটা ফুললি রানিং, দাম পড়বে মাত্র 3000 টাকা, অ্যান্ডোলোজেন মরে না। ওকে, এখানে একটা বাচ্চা দেখতেছি ভাই, এটা কিসের বাচ্চা?
হ্যাঁ ভাই, এটা বাপ মাটা সেল হয়ে গেছে ভাই, এটা বাচ্চাটা নিলে যাবে, এটা মডার্ন বাচ্চা।
আচ্ছা এটা কিন্তু বন্ধুরা স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডার্না কবুতরের বেবি, একদম বেবি।
হ্যাঁ
এটা বাবা মা সেল হয়ে গেছে, যারা বেবিটা নিতে চায় যে কোনো পেয়ার সাথে এটা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা মাত্র 1000 টাকা।
এটা কত পড়বে? পেয়ার কই? এটা সিঙ্গেল 700 করে দেন,
ওই তো সিঙ্গেলটা 1000 টাকা পাবো, 600 টাকা দেন এটা।
600 500 করে দেন।
না ভাই, 100 টাকা লাগবে।
দেন আপনি কলিজাটা দেখি ভাই।
আমার কই যে ভিতরে নিতে পারুন না, যে দিছি।
হ্যাঁ ভাই কলিজার ভিতরে না দেখছি, আপনি 500 দিয়ে দেন। দেন আজকে 500 টাকায় বন্ধুরা স্প্যাঞ্জেল কালার কবুতর দেখতে পাচ্ছেন। যারা নিতে চান বাচ্চা কবুতর আজকে মাত্র 500 টাকা। তবে হ্যাঁ, যারা এসে নেবেন আলহামদুলিল্লাহ, আর যারা দূরে থেকে ডেলিভারি নেবেন কোনো একটা পেয়ারের সাথে এটা নিয়েন, তবে এটা কোনো ডেলিভারি চার্জ লাগবে না। ওই কবুতরের ডেলিভারি চার্জে এটা ফ্রি নিতে পারবেন মাত্র 500 টাকা। বড় ভাই বিউটি ব্লোবার, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বলো বিউটি। হ্যাঁ ভাই, রানি ডানেটা মাদি, বামেটা নর।
আচ্ছা ডানেরটা কি মাদি, বামেরটা নর?
জি
চোখগুলো দেখাই দিই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন।
একদম তো পাশে, মাত্র 3500 টাকা।
হ্যাঁ পেয়ারটা কত পড়বে? মাত্র 3500।
দামাদামি চলবে মানে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। বন্ধুরা লাড়াচাড়া দিব, একটু চোখগুলো দেখাবো, দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি গেট আপগুলো আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুললি রানিং, যারা নেবেন ব্লুবার কালারের মধ্যে রানিং বিউটি, দাম মাত্র 3000 টাকা না ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র 3000 টাকা। ভাই লাল কালার এগুলো কি ভাই?
ডেনিশ।
ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ার, সাদা চোখের মধ্যে মাশাআল্লাহ পাথর চোখ।
হুম। হ্যাঁ ভাই। জি ভাই।
এটা রানিং হয়েছে, ডানাটা নর বামেরটা মাদি।
জি ভাই রানি। হুম।
দাম কত পড়বে?
3000 টাকা।
3000 টাকা বেশি হয়ে গেল, কমাই দেন 2500 টাকা।
2500 টাকা।
একদম থাকবে একদম 2400 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
একদম 2400 টাকা।
যা দেখতেছেন তাই পেয়ে যাবেন সারা বাংলায় ডেলিভারি। ড্যানিশ জোড়াটা রানিং মাত্র 2400 টাকা। বড় ভাই আমরা কিন্তু কিছু দেখতেছি, এই সরম পাইছে, সরম পাইছে ভাই।
আর ভাই
এটা কি কবুতর
এটা ভাই কিং ভাই, বিডি কিং।
ভাই? এটা খুলেন খুলেন, এটা কি কবুতর দেখাইছিলেন ভাই?
এটা তো পড়ে না। এই যে ভাই বিডি কিং ভাই।
বিডি কিং, ওকে। একটা হচ্ছে ব্ল্যাক চেক, একটা হচ্ছে ব্ল্যাক রানিং পেয়ার।
হুম। হ্যাঁ ভাই। জি ভাই রানি।
ব্ল্যাক চেক যেটা মনে হয় নর না, ব্ল্যাকটা মাদি।
হ্যাঁ ভাই। একটা মাদি আর ডিম বাক্স একটা।
হ্যাঁ ডিম পারছে কই?
হুম।
আরে সর্বনাশ। ওকে, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। একদম থাকবে না, দামাদামি চলবে
একদম 2200 টাকা পড়বে ভাই।
একদম 2200 টাকা।
হুম।
ধরো দুই করে দেন আজকে, হয় না?
না ভাই 200 টাকা লাগবে ভাই।
হইলে দিয়ে দিত বন্ধুরা, কিচ্ছু করার নাই। এই পেয়ারটা 2200 টাকায় কোথায় পাবেন আপনি বলেন? এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই পেয়ারটা ফুলি রান ডিম বাচ্চা করেন, একটা ডিম অলরেডি পেরে দিচ্ছে, একটা পারবে ইনশাল্লাহ।
3000 টাকা কবুতর, 3000 3500 টাকা কবুতর।
যারা নেবেন দাম মাত্র 2200 টাকা। ভাই একটু নিচে আসেন, এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
এই গিরিবাজ।
গ্রিবাস কবুতর, এটাও একটা ডিম পেরে দিচ্ছে মাশাল্লাহ।
হুম।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই মাত্র 1200 টাকা।
মাত্র 1000 করে দেন ভাই, দিচ্ছেন?
দিছি 1000 টাকা। হুম।
আর এই ডানেরটা বন্ধুরা মাদি বামারটা নন না ভাই, ডিম একটা দিচ্ছে আরেকটা দিবে। এই গ্রিবাস জোড়াটা মাত্র 1000 টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি সেই ঐতিহ্যবাহী বিউটি কবুতর না ভাই, এক জোড়া সাদা কালারের বিউটি।
হ্যাঁ ভাই।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো, ফুল রানিং।
হুম, ফুল রানিং।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
2000। দেন 1600 টাকা করে দেন।
1600 না 1500 করে দেন।
দেন দিছি 1500।
হ্যাঁ 1500 টাকায় বিউটি, আর কি লাগে বন্ধুরা? তারপর রানিং বিউটি, ফুল রানিং। এই পেয়ার যারা নেবেন মাত্র 1500 টাকা রানিং বিউটি। আমরা কিন্তু বড় ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ড্যানিশ।
হ্যাঁ ভাই।
তো এই যে ঠুকরো টুকরি করে কেন? What is this?
এটা নর, এটা নর, নিচেটা মাদি, নিচেটা মাদি।
এটা নর, হাইটা নর, নিচেরটা মাদি।
হুম।
এটা কি রানিং ফুল?
ফুল রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং হবে। একটু লাইট ডিপ কালার আছে, একটা হচ্ছে একদম লাইট কালার, একটা হচ্ছে একটু ডিপ কালার।
দোনোটাই লাল, একটা হালকা একটা গাঢ়।
হ্যাঁ দুটোটাই লাল, এটা ঠিক আছে। এই পেয়ারা ফুল রানিং, ডানাটা নর বামেরটা মাদি।
হুম। জি ভাই মাত্র 2500 টাকা।
জোড়া কত পড়বে? মাত্র 2500 টাকা।
25 দাম আমি চলবে না, একদম 1800 টাকা।
দাম দাম চলবে একদম 1800 টাকা।
1800 টাকা।
আজকে বন্ধুরা দেখেন ডালার ডালা অফার, এই পেয়ারটা ফুললি রানিং ড্যানিশ তিন পটি লাল গিয়ার আজকে মাত্র 1800 টাকা নিতে পারবেন। যারা বন্ধুরা রেসার কবুতর নিতে চান আজকে দেখতে পাচ্ছেন রেড চেক কালার মধ্যে রেসার রয়েছে। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই রানিং।
ডিম বাচ্চা কি করছে?
জি ভাই ডিম বাচ্চা করা।
বাইরে কিন্তু বন্ধুরা বৃষ্টি পড়তে আসছে, যাই হোক আমরা ভিডিওটা করতে আসছি, সবাই দোয়া করবেন। এই পেয়ারটা হচ্ছে রেড চেক কালার মধ্যে রেসার রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ ভাই
জোড়া দাম বলে দেন
মাত্র 1200 টাকা একদম।
মাত্র 1200 টাকা। দূর এক করে দেন, হয় না?
না ভাই পারবো না ভাই।
কিছু কিছু কবুতর দেওয়া যায় না ভাই।
ভাই এটা 2000 টাকা কবুতর ভাই।
আচ্ছা, আপনি 1200 টাকা দিয়ে দিচ্ছেন। বন্ধুরা নর্মালি কিন্তু সেম টু সেম দেখতে পাচ্ছেন পিয়ারটা, যে কোনো জায়গায় যাবেন, যে কোনো খামার যাবেন, 1500 টাকা নিচে কেউ দিবে না।
মাত্র 1200 টাকা।
যাই হোক, পিয়ারটা আজকে দিচ্ছে ভাই মাত্র 1200 টাকার মধ্যে। রাশেদ ভাই, আরে শর্মা, এগুলো কি ভাই?
ও বড় ভাই, আরে ভাই ফ্যান্টেল ভাই।
ফ্যান্ডেল কবুতর কি রানিং হয়েছে?
না ভাই বাচ্চা ভাই এটা।
বাচ্চা কয় ফেদার চলতেছে ভাইয়া?
এই এক ফেদার হবে।
এক ফেদার হবে। আচ্ছা, আমরা জিরো ফেদারে ধরতে পারি।
জিরো ফেদার দেন।
আচ্ছা আচ্ছা, জোড়া বেবি না? আচ্ছা, জোড়া কত পড়বে?
জোড়াটা মাত্র 2000 টাকা পড়বে।
মাত্র 2000 টাকা। দাম দাম চলবে একদম 1600 টাকা পড়বে।
দাম আমাদের চলবে না, একদম 1600 টাকা পড়বে
বন্ধুরা বেবি কবুতর হলেও রূপে কিন্তু সেই মানে ভালো বিটের কবুতর তো বন্ধুরা।
ভাই। দমগুলো দেখছেন ভাই?
টেলগুলো দেখতে পাচ্ছেন, মাত্র এক ফেদারের বেবি, রেড কালারের মধ্যে এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র 1600 টাকা না ভাই? জান 100 টাকা ছাড়িয়ে দেন ভাই, 1500 করে দেন।
100 টাকাই লাগবো ভাই।
100 টাকা আগে লাগবো। যাই হোক, যারা নেবেন মাত্র 1500, সরি 1600 টাকা নিতে পারবেন, মাত্র 1600 টাকা। বড় ভাই, এটা কি বড় ভাই?
আবার ভাই এটা ভাই কিং ভাই।
কিং কবুতর, মাশাআল্লাহ। এটা হচ্ছে ডান কালারের মধ্যে না ভাই? ডান ব্ল্যাক চেকের মধ্যে একটা কালার বন্ধুরা। এটা হচ্ছে কিং কবুতর, তবে সাইজ কিন্তু মানে শৌখিনের থেকে কোনো অংশ কম না।
ওকে ভাই।
হ্যাঁ, তো আপনার কাছে কিং, আমার কাছেও কিং, আমার বন্ধুদের কাছেও কিং। এই পেটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ ভাই মাত্র 2000 টাকা।
দাম বলে দেন মাত্র 2000 টাকা।
2000 টাকা।
দূর দূর কমাই দেন, দেন কমাই দেন, 1800 টাকা না?
1800 টাকা দেন।
ওকে বন্ধুরা, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাত্র 1800 টাকা আজকে ব্ল্যাক ডান কালারের মধ্যে রানিং কিং কবুতর, মাত্র 1800 টাকা। বড় ভাই, এটা আবার কি বড় ভাই?
আবার ভাই এটা ভাই পোটার ভাই,
পাউডার কবুতর, মাশাআল্লাহ, দেখার মতো বন্ধুরা, মানে সে একটা পেয়ার দেখতে পাচ্ছেন, নর্মাদি ভালো লাগার মতো একটা পেয়ার ভাই।
বিশাল বড় সাইজ, পুরো বেড়া। হ্যাঁ ভাই।
নর্মাদি দেখায় যায় আছে কমু না, বন্ধুরা কমেন্টে জানাবে নাকি বামের উপরেরটা কি আর ডানের নিচেরটা কি।
হ্যাঁ ভাই।
ওকে, রানিং পেয়ার, দাম বলে দেন মাত্র 3500 আছে, 3 করে দেন, 500 ছেড়ে দেন, দিচ্ছেন আজকে মাত্র 3000 টাকায় বন্ধুরা এই চমৎকার বিগ সাইজের হাই কোয়ালিটি লেভেলের পুটা জোড়াটা নিতে পারবেন মাত্র 3000 টাকা আজকে পেয়ারা, মাত্র 3000।
হ্যাঁ ভাই মাত্র 3500 টাকা। 500 টাকা দিছি 3000 টাকা। হ্যাঁ
বড় ভাই, এগুলো কি বিউটি?
হ্যাঁ ভাই বিউটি, এটা বেবি।
নিচেটা কি বিউটি? নিচেটা বিউটি বেবি, মানে বিউটির বেবি, বেবি তো। আচ্ছা, তো এখানে কিন্তু দুটো দুই কালার, একটা হচ্ছে আপনার মিলিবার কালার, মা মিলি চেক কালার, এটা কি নর?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই এটা নর।
আর এই যে ডান কালার এটা মাদি।
ডাইন গেলে মা দিয়ে প্রত্যেকটা বাচ্চা মার মতো নেওয়া।
তো বেবি কিন্তু মার মতো হয়, এই যে ডানের মতো আসছে না ভাই?
হ্যাঁ ভাই।
তো যাই হোক বন্ধুরা দেখেন, এই যে বাবার কালারটা দেখেন, এক চুল পরিমাণে কিন্তু বাবার কালার পায় নাই, সম্পূর্ণ কিন্তু মার কালার পাইছে না ভাই?
হ্যাঁ ভাই।
তো বেবিটা কি গিফট করবেন?
হ্যাঁ অবশ্যই গিফট করবো।
জোড়া ছোটো করে দাম দিয়ে দেন 4500 টাকা।
4500 টাকা।
দামাদামি চলবে?
না দামাদামি চলবো না, একদম 3500 টাকা।
একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন। হ্যাঁ, 3500।
টাকা একদম, কোনো দাম নেই চলবে।
আর কোনো মোলামুলি কুলাকুলি কিচ্ছু চলবে না। যারা পিয়াটা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 3500, 3500, বেবিটা সহকারে পাবেন ইনশাল্লাহ। ভাই আছেন নাকি ভাই?
আবার ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই টেলমার
এটা কি ভাই? টেলমার্ক, একজোড়া হোয়াইট কালার টেলমার্ক ব্ল্যাক টেলের মধ্যে। এটা কি রানিং পেয়ার?
না ভাই, এটা নিউ অ্যাডাল ভাই, 5-6 ভেতর হবে
নিউ এডেল। কয় ফেদার আছে ভাইয়া? 5 থেকে 6 ফেদার। নর্মাল কি ওকে বলে দেন, নর্মালি কোনটা?
100%।
ডানেরটা কি, বামেরটা নর?
ডাইনিটা মাদি, বামেরটা নর।
ইয়েস। জোড়া কত পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা পড়বে, একদম 1400 টাকা।
মাত্র 1500 টাকা, একদম থাকবে একদম 1400 টাকা। বন্ধুরা টেলমার্ক কবুতর দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। এই পেয়ারটা কিন্তু রানিং না, আবারও বলছি, মাত্র 5 থেকে 6 ফেদার হয়ে গেছে, কিন্তু নর্মালি শিওর আছে। যারা নেবেন মাত্র 1400 টাকা নিতে পারবেন। বড় ভাই এগুলো কি আবার?
তো ভাই কিং।
কিং কবুতর, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই রানিং।
ডিম বাচ্চা কি করছে?
জি ভাই ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই পাশে একটা ফেদার উপরে উঠে থাকে কেন ভাইয়া?
এটা ভাই ওই যে নটটা একটু বেশি মজা তো মাদি আরে, হ্যাঁ একটা ফেদার উঠে গেছে ভাই।
ভিতরে ভিতরে একটা ফেদার নাই না? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, উঠে গেছে একটা ফেদার, কোনো সমস্যা নাই। জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র 3500 টাকা,
মাত্র 3500। কমাই দেন আজকে।
2000 টাকা দেন এটা, 2000 টাকা দিয়ে দিচ্ছি।
কি কোন কই আপনি আসেন,
5000 টাকা কবুতর মাত্র 2000 টাকা
বুঝলেন কিন্তু ভাই, পরে কিন্তু আবার আফসোস করে কিন্তু লাভ নাই।
না দিছি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা বিচার করবেন। আজকে ব্লোবার কালার মধ্যে শৌখিন পিয়াটা ফুললি রানিং, মাত্র 2000 টাকায় যারা নিতে চান খুবই দ্রুত নক করার চেষ্টা করবেন, সারা বাংলায় ডেলিভারি। ভাই এখানেও একটা জোড়া দেখতেছি, এটা কি ভাই?
হ্যাঁ ভাই গিরিজেল, আফসান গিরিজেল।
গ্রিজেল আফসান রানিং, রানিং গ্রিজেল কত পড়বে?
এই জোড়াটা মাত্র 2000 টাকা,
2000 টাকা। বন্ধুরা চোখ তো না আগুনের গুলা, একটু দেখাই দেই বন্ধুরা, দেখেন
পুরো আনার চোখ।
দেখতে পাচ্ছেন? এদের মাদিটাও দেখেন একবার সেম টু সেম, এ দেখেন মাশাল্লাহ। আফসান গ্রিজেল জোড়াটা রানিং পেয়ে না ভাই?
হ্যাঁ ভাই মাত্র 2000 টাকা, 1500 টাকা দেন।
দাম কত বললেন? মাত্র 2000 না, একটু কমাই দেন ভাই, 1500 টাকা। এবার ঠিক আছে, মাত্র 1500 টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি আবার ভাই?
এটা ভাই রেসিপি বিউটি।
রিসিপি বিউটি, ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই ডিম সহ। হ্যাঁ ভাই একটা ডিম।
ডিম কয়টা আছে? একটা অলরেডি পাইরে দিছে, আরেকটা পারবে না। যেটা ডিমের তা দিচ্ছে রে কি নর না মাদি?
এটা নর, উপরেটা মাদি।
আর উপরেরটা মাদি। শেপটা বন্ধুরা দেখতে পাচ্ছি, একটু নামাই দেবো পিয়ারটা, নটটা তো নামতেই চায় না। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, এই যে আমার মাদি চলে গেছে। এই যে দেখেন, এই পিয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র 3000 টাকা, দাম চলবে না ভাই, পারছে এক সপ্তাহ হবে।
মাত্র 3000 টাকা। এই ডিমটা কবে পড়ছে ভাই? এক সপ্তাহ। আরেকটা কি পারবে না তাহলে?
আর একটা ভেঙে ফেলাইছে ওরা, নিচে পড়ছে তো ডিমটা ভেঙে গেছে।
ভেঙে বাড়াইছে। যাই হোক, একটা আছে, একটাই পারবে, একটাই পাবে। এই পেয়ারটা কত পড়বে?
মাত্র 2500 টাকা একদম।
মাত্র 2500 টাকা। Recipe beauty. আচ্ছা আচ্ছা, মাত্র 2500 টাকার মধ্যে বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। আমি ভাবছিলাম যে পায়ে সমস্যা, না বন্ধুরা এটা কোনো সমস্যাই না।
না না কোনো সমস্যা নেই,
তো অনেকে আবার কমেন্ট করেন তো, এই কারণে আমি খোলামেলাভাবে ভিডিওগুলো করে থাকি।
না লাগলে মাটির ছাইড়া দেখে নেব।
লাগলে মাটিতে ছেড়ে দেবেন, এটা মাটি, মাটি থেকে এটা কঠিন জায়গা, হ্যাঁ তারপরে সুন্দর।
পুরো সেট মতো আছে।
হ্যাঁ এই পেয়ারটা আজকে মাত্র 2500 টাকা নিতে পারেন ডিম সহকারে। ভাইয়া এটা আবার কি ভাই? দুয়েল কবুতর, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
বন্ধুরা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে একজন দুয়েল রয়েছে, এটা কি রানিং পেয়ার?
না বেটা বাচ্চা ভাই,
বাচ্চা কয় ফেদার চলতেছে ভাই?
ভাই দুই ফেদার হবে, জোড়াটা মাত্র 2000 টাকা।
2 ফেদার হবে। জোড়া কত পড়বে? মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখেন আনকমন কিন্তু একটা জিনিস, এই যে দেখেন আলহামদুলিল্লাহ দুয়েল কবুতর খুবই চমৎকার। এই জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকা না ভাই, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
2000।
লেজ থাকে উপর দিকে, আকাশের দিকে। ভাই এগুলো কি বিউটি?
হ্যাঁ ভাই বিউটি।
আরেক জোড়া ব্ল্যাক বিউটি, এটা কি রানিং?
জি ভাই রানি।
ওই যে নটটা পিছনে উঠে গেল, সামনেটা মাদি না ভাই?
পুরো দানব।
এই জোড়া কত পড়বে?
মাত্র 3500 টাকা।
মাত্র 3500।
500।
আজকের জন্য কত পড়বে ভাইয়া?
2500 টাকা।
আজকে বারে মঙ্গলবার, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। ভাইয়া এটা কি ভাই?
হ্যাঁ ভাইয়া ডেনিশ, ডায়মন্ড ডেনিশ।
ড্যানিশ, তিন পটি লাল গিয়া ডায়মন্ড, রানিং।
জি ভাই রানি।
হ্যাঁ এটা কিন্তু মাদি না ভাই, এটা হচ্ছে নর। এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। মনে হয় কম টম আছে রাশেদ ভাই।
দাম 200 টাকা কম, 2300 টাকা।
কত? 2300 টাকা। জান আছে 2200 করে দেন, পারবেন না?
না ভাই পারবো না ভাই,
দেন, যা আছে কপালে দেন 2200।
দিছি।
রানিং পেয়ার বন্ধুরা আজকে মাত্র 2200 টাকা নিতে পারবেন এই চমৎকার তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ কবুতর জোড়াটা। ভাই এগুলো কি ফিল ব্যাক না?
হ্যাঁ ভাই ফিল ভাই
বন্ধুরা একজোড়া ফিল ব্যাক দেখতেছেন, অতটা কিন্তু হাই কোয়ালিটি না, আমি মিডিয়াম কোয়ালিটি বলবো না, লো কোয়ালিটি বলার চেষ্টা করব। তো পেয়ারটা কিন্তু মানে কোয়ালিটি সিস্টেমে কিন্তু দামটা থাকবে। আবার কেউ বললেন না ভাই, দামটা এক বলে দেন তো ভাই।
মাত্র 2000 টাকা।
মাত্র 2000। কম টম আছে ভাই?
1500 টাকা দেন।
1500 টাকা। আরও আছে 1200।
1200 টাকা দেন।
রাইট, 1200 টাকায় বন্ধুরা রানিং ফিল ব্যাক। কেউ যদি মনে করেন যে 1200 টাকায় বন্ধুরা নিবেন, আবার কমেন্টও করবেন যে ভাই কোয়ালিটি ভালো না, তো ভালো কোয়ালিটির কবুতর কিন্তু 1200 টাকায় কেউ দিবে না। এটা মাত্র জাস্ট গুল্লা গিরিবাজের দামে আমরা ফিল ব্যাক জোড়াটা পেয়ে যাচ্ছেন। পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা ওকে, আজকে নিতে পারেন মাত্র 1200 টাকার মধ্যে এই পেয়ারটা। ভাই এক জোড়া কি জ্যাকোবিন? আরে সর্বনাশ, পাহাড় পর্বত ভেঙে আলাইব ভাই, একটু উঠাই দেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই জ্যাকোবিন
এই দেখেন বন্ধুরা, একটা ডান কালার, একটা হচ্ছে red check colour.
Red checker যেটা নর, ডান কালারটা মাদি।
রেড চেকটা নর, ডানটা মাদি, রানিং পেয়ার।
জি ভাই রানিং মাত্র 2000 টাকা।
দামটা বলে দেন মাত্র 2000। দামাদামি চলবে
দাম মানে একদম 1500 টাকা।
একবারে 1500 টাকা।
1500 টাকা।
বন্ধুরা ভাবতে অবাক লাগে, কোথায় পাবেন, কোন জায়গায় পাবেন? যারা অল্প দামে খুঁজেন চোখ বন্ধ করে এখানে চলে আসবেন। এই যে 1500 টাকায় জোড়াটা রানিং পেয়ারটা কে দিবে আর কার কাছ থেকে পাবেন? তো যাই হোক, এই পেয়ারটা আজকে নিতে পারবেন। রানিং পেয়ারটা ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র মাত্র কত ভাই?
1500 টাকা।
1500 টাকা। বড় ভাই এখানে দেখতে পাচ্ছি যদিও একই কালার কবুতর, কিন্তু দুইটা দুই বিটের, একটা হচ্ছে ব্ল্যাক ফিল ব্যাক, একটা হচ্ছে ব্ল্যাক বিউটি, দুটোটাই নর।
আবার ভাই ভাই দোনোটাই নর ভাই।
ওকে ওকে, তো যার যেটা লাগে নিতে পারবে।
জি ভাই।
দুটোই কি রানিং নর?
হ্যাঁ ভাই
আচ্ছা বন্ধুরা ফিল ব্যাকটা একটু দেখাই দিব। ফিল ব্যাকে যাদের মাদি আছে নর খুঁজেন তারা নিতে পারেন। এই নটটা কত পড়বে ফিল ব্যাগের নটটা?
1500 টাকা।
1500 টাকা। আর এটা কত পড়বে বিউটির নটটা?
1500 টাকা।
1500 টাকা। আচ্ছা যেটা নিবে 1500 টাকা।
আর যদি দোনোটা একসাথে নেয় 2000 টাকা।
হ্যাঁ দুটো একসাথে নিলে 2000 টাকা।
হ্যাঁ
তার মানে একটা 1500 টাকায় নিলে পরে যেটা 1500 টাকা ওটা মাত্র 500 টাকা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা এই দুটাই নর, যার যেটা লাগে ফিলব্যাক কিংবা বিউটি 1500 টাকা পিস। আর যারা দুইটা নেবেন মাত্র 2000 টাকা। রাশিদ ভাই এগুলো কি ভাইয়া?
এটা ভাই বিউটিটা নর আর ড্যানিশটা মাদি।
হ্যাঁ আর ড্যানিশটা মাদি। আচ্ছা দুটা কি রানিং?
না ভাই
ড্যানিশটা মানে বাচ্চা,
ড্যানিশটা হয়েছে বাচ্চা, আর ওই যে বিউটিটা রানিং।
আর বিউটিটা রানিং। আচ্ছা বিউটি নটটা কত পড়বে?
ভাই যেটাই নোক পার পিস 1500 টাকা পড়বো, দুটোটা একসাথে নিলে একদম 2000 টাকা।
তাই নাকি? যেটা নেবেন বন্ধুরা বিউটিটা, এটা কিন্তু রানিং নর, আর এটা কিন্তু ড্যানিশের বাচ্চা মাদি হবে।
হ্যাঁ 1500 টাকা।
তো যাই হোক, যেটা নেবেন 7 থেকে 8 ফেদার হয়ে গেছে না?
বাচ্চাকে আবার 7-8 পর হয়ে গেছে।
আচ্ছা, যেটা নেবে 1500 টাকা পিস, দুইটা একসাথে 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা।